বিজিবির সেক্টর রাজশাহী এর সেক্টর কমান্ডার হিসেবে আজকে আমরা রঘুনাথপুরে এসেছি। এখানকার চরাঞ্চলের দুস্থ মানুষ, তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করে। তাদের জীবনযাত্রার মানে যদি আমরা কিছুটা সহায়তা করতে পারি সেই লক্ষ্যে, এবং এই প্রচণ্ড যে শীত এবং সবার যে মানবেতর জীবনযাপন, তাদেরকে সহায়তার লক্ষ্যে আমরা আজকে শীত বস্ত্র বিতরণের জন্য এখানে আয়োজন করেছি। তো বিজিবির সকল ক্ষেত্রেই এবং সকল পক্ষ থেকেই এই প্রচেষ্টা জারি রয়েছে, যাতে আমরা সীমান্ত রক্ষার পাশাপাশি সীমান্তে বসবাসকারী যে সকল দুস্থ মানুষ রয়েছেন, গরিব মানুষেরা রয়েছেন, তাদেরকে আমরা যেভাবে পারি সেভাবে যেন সহায়তা করতে পারি। তো আজকের আমাদের এই শীতবস্ত্র বিতরণটা সেটারই একটি অংশ। আমরা সীমান্তের মানুষদের সহায়তার জন্য এই শীতবস্ত্র বিতরণ বিভিন্ন জায়গায় এই ধরনের জারি রয়েছে এবং থাকবে ইনশাল্লাহ।